জাগো বাহে তিস্তা বাঁচাও। তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা ও তিস্তা মেঘা প্রকল্প বাস্তবায়নের দাবিতে 17-18 দুই দিনব্যাপী 48 ঘন্টার তিস্তার চরে অবস্থান কর্মসূচি, জনতার সমাবেশ, ব্যবস্থাপনায় তিস্তা নদী রক্ষা আন্দোলন, বড়বাড়ি ইউনিয়ন, লালমনিরহাট। এবং এখানে শুধু এটাই না, বরং এখানে লালমনিরহাটের সকল ইউনিয়ন থেকে আসছে। সকলের দাবি একটাই যে তিস্তার পানির যেন সঠিক হিস্যা আমরা পাই। এটা হলো তিস্তার নদীর চরে আছি আমরা, অবস্থান করতেছি এবং এখানে গতকাল থেকে সকলে অবস্থান করতেছে এবং আজকে রাত পর্যন্ত থাকবে। রাত্রেও এখানে ছিল। নারী পুরুষ ছেলে মেয়ে সকলেই এখানে আসছেন। সকলের দাবি একটাই, যেন তিস্তার পানির সঠিক হিস্যা আমরা আদায় করতে পারি। বন্যার সময় পানি ছেড়ে দিয়ে লালমনিরহাট কুড়িগ্রামকে বন্যায় তলিয়ে দেয় এবং খরার সময় পানির প্রয়োজন যখন হয় তখন পানি আটকে রেখে তিস্তাকে চরে পরিণত করে। দেখেন তিস্তা নদী চরে পরিণত হয়ে গেছে। এই তিস্তার সঠিক হিস্যা আদায়ের দাবিতে আজকের দুই দিনব্যাপী গণ আন্দোলন 17-18 তারিখ, এবং এই সমাবেশে একটাই দাবি, আমরা তিস্তার পানির সঠিক হিস্যা চাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের সমাগম।
সামনেই শিল্পী দেশি গান করতেছে এবং বড় পর্দা লাগানো আছে, পর্দা থেকেও দূর থেকে দেখা যায় এবং সেখানে আস্তে আস্তে সবাই জমায়েত হচ্ছে। এবং দিনটা ছিল অত্যন্ত প্রখর রৌদ্রের দুপুরবেলা, তাই অনেকেরই কমতি আছে। আসরের পর থেকে আবার আরো বেশি মানুষ আসা শুরু করছে। দিনের বেলা বেশিরভাগই নারীরা আসছেন এবং যারা ঘোরার জন্য আসছেন তারা দিনে আসছেন এবং মূলত যারা এখানকার আন্দোলনে যোগ দিচ্ছেন অনেক নারী পুরুষ, তারা রাত্রে এখানে ছিলেন এবং এখন দিনের বেলা অনেকেই আবার ঘুরতে আসছেন। এবং বিশেষ করে আজকে বিকেলে যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কথা বলবেন লাইভে, তাই আসরের পর থেকেই অসংখ্য মানুষ আবার যোগ দিয়ে পুরো মাঠ ভরে গেছিল। দিনের বেলা রৌদ্রের বেলা তো সবাই থাকতে পারে নাই, বিভিন্ন দিকে ছিল। তারপরও যারা ঘোরার জন্য আসছে, দেখার জন্য আসছে, তারা বিশেষ করে মহিলারা এবং বাচ্চারা আছে। পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আমি পুরা জায়গাটাকে ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ মানুষ আসছেন এবং তারা কিভাবে খাওয়া দাওয়া করছেন, কিভাবে এখানে রাত্রি যাপন করছেন এবং মানুষের মনের আশা চাওয়া কি, এবং এই বিষয়গুলো আপনাদেরকে আমি তুলে ধরতেছি। এবং বিশেষ করে এখন গান চলতেছে, যেহেতু দুপুর গড়িয়ে বিকেল হতে চলছে, আসরের কাছাকাছি সময়। এবং যারা ঘুরতে আসছেন তারা আস্তে আস্তে সকলেই সেই পর্দার দিকে যাচ্ছেন বা যেখানে শিল্পী গান করতেছেন সেদিকেই সবাই এগিয়ে যাচ্ছে।
আসলে যেহেতু তিস্তা এবং আমাদের উত্তরবঙ্গ এটা একটা গ্রাম এলাকা, সেহেতু আমাদের আঞ্চলিক দেশের গান এবং তিস্তা নিয়ে গান হচ্ছে। সবাই সেদিকে এগিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনে এগিয়ে যাচ্ছি, সকলেই দেখতে থাকেন, আরো অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। এবং এখানে ঘুড়ি উড়ানো এবং আমাদের গ্রামের ঐতিহ্য এবং দেশের জাতীয় খেলা যে হাডুডু, সেই খেলারও ব্যবস্থা ছিল এবং হয়েছিল, আমি লাইভে দেখাইছিলাম। এখানে মোটামুটি অনেক হাজার হাজার মানুষ একত্রিত হয়ে গেছে। আমি আপনাদেরকে পুরা দেখাইতে পারতেছি না, তারপর যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। দেখেন এখানে কি পরিমাণ মানুষ একত্রিত হয়েছে। এটা হলো তিস্তার চর এবং মোটামুটি বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এখানে অসংখ্য মানুষ একত্রিত হয়েছেন, বিশেষ করে লালমনিরহাট কুড়িগ্রাম এবং লালমনিরহাট কুড়িগ্রামের থানা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে যারা আসছেন তারা আলাদা আলাদাভাবে প্রত্যেকের থাকার জায়গা আছে এবং প্রত্যেকের আলাদা ব্যানার আছে। আমি যেটা কিছুক্ষণ আগে লাইভে দেখিয়েছিলাম এবং এখনো দেখাবো সামনে। তো এখানে যেখানে গান হচ্ছে সবাই সেখানে আস্তে আস্তে কাছে চলে আসতেছে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো তিস্তার পুরা চর, একদম সামান্য একটু পানি। সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে তিস্তা রেল ব্রিজ এবং রেল ব্রিজের পাশেই হলো এই পর্দা এবং এখানেই সমস্ত শিল্পী এবং নেতা কর্মী যারা আছেন তারা পাশেই আছেন। অনেকগুলো মাইকের ব্যবস্থা করা হয়েছে এবং মাইকের সাউন্ডও অনেক বেশি, মানুষেরও অনেক শব্দ। তারপরও আমি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য, শোনানোর জন্য। 2 দিন ব্যাপী এই আন্দোলন, জাগো বাহে তিস্তা বাঁচাও ডাক দিয়েছেন দুলু ভাই, ঘরে থাকার সময় নাই, এই স্লোগান নিয়ে সকলেই একত্রিত হয়েছেন। এখানে দেখছেন যে 17 তারিখে মির্জা ফখরুল ইসলাম সাহেব উপস্থিত ছিলেন এবং এখন দেখা যাচ্ছে গড়েশ্বর রায় যিনি এখানে উপস্থিত আছেন এবং সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় সম্মানিত মন্ত্রী মহোদয়, খাদ্য দুর্যোগ মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, যিনি সবকিছুর ইন্তজাম করছেন এবং যাকে মানুষ অনেক বেশি ভালোবাসে উত্তরবঙ্গের লালমনিরহাটের মানুষ, কেননা তিনি একজন আসলেই জনগণকে ভালোবাসেন এমন একজন মানুষ যার প্রতি সকলের শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় থাকে। তিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন এবং সবকিছু এটা দেখাশোনা করতেছেন এবং বিশেষ করে এখানকার খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, যে খরচ সবকিছু তিনি বহন করতেছেন। এটা আমাদের জন্য অবশ্যই গর্বের বিষয় এবং সকল মানুষের দাবি যে আমরা এই তিস্তার সঠিক হিস্সা যেন পাই এবং তিস্তার যে পানির যে সমস্যা, বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে তিস্তা, লালমনিরহাট, কুড়িগ্রাম যে বানে ভেসে যায়, অর্থাৎ বন্যা কবলিত অবস্থায় পড়ে যায়, সেটা যেন না হয় এবং এই যে এখন খরার সময় পানি আটকে রেখে পুরা নদীকে শুকিয়ে চরে পরিণত করে, এটা যেন না হয়, এই দাবিতেই মূলত এই 2 দিন ব্যাপী জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনে সকলেই যোগ দিয়েছেন। এটা এক ভিন্নধর্মী আন্দোলন যেখানে 2 দিন থেকে অবস্থান করতেছে, গতকাল রাত্রেও ছিল এবং আজকে রাত্রেও পর্যন্ত থাকবে।
তো আমাদের সকলের দাবি, উত্তরবঙ্গের মানুষের দাবি যেন এই দাবি বাস্তবায়ন করা হয়, এই তিস্তার যে আমাদের চাওয়া এটা যেন পূর্ণ হয় এবং মেগা প্রকল্প যে তিস্তাকে নিয়ে আসে এই মেগা প্রকল্প অতি দ্রুত যেন বাস্তবায়ন করা হয়, এই দাবিতেই সকলেই একত্রিত হওয়া। আমরা সকলের কাছে এই কথাই জানাচ্ছি যে আমরা দেশবাসী সকলেই একত্রিত হয়ে দেশের উন্নয়ন এবং দেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেক কাজে আমরা সকলেই সহযোগিতা করে দেশকে এগিয়ে নিয়ে যাব সামনের দিকে এবং আমাদের দিকে কেউ যেন বাঁকা চোখে তাকাইতে না পারে, আমাদের থেকে কোনো ধরনের আমাদের সঙ্গে খারাপ কিছু করতে না পারে, এজন্য আমরা সকলেই ব্যক্তিগতভাবে আমরা সব সময় দায়িত্বশীল থাকব এবং যেখানে অন্যায় দেখব সেখানে আমরা প্রতিবাদ করার, প্রতিরোধ করার চেষ্টা করব। জাগো বাহে তিস্তা বাঁচাও এরই স্লোগানে 17 এবং 18 ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী গণ আন্দোলনের ডাক এবং যেখানে অসংখ্য মানুষ সাড়া দিয়েছেন, একত্রিত হয়েছেন, রাত্রি যাপন করছেন, আজকে আছেন, রাত পর্যন্ত থাকবেন। সকলের দাবি একটাই, তিস্তার পানির সঠিক হিস্সা আমরা চাই এবং তিস্তা মেগা প্রকল্প যেটি আছে সেটি অতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে এই ভিন্নধর্মী এক আন্দোলন, যেখানে নারী পুরুষ ছোট বড় সকলেই একত্রিত হয়েছেন, দলমত নির্বিশেষে হিন্দু মুসলিম অন্য ধর্মের সকলেই এই দাবি করতেছেন একটাই, সেটা হলো তিস্তা বাঁচাও। আমাদেরকে অবশ্যই তিস্তার যে পানির সঠিক হিস্সা এটা আমরা সকলে চাই। হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছেন এবং দেখেন একটা নদী কিভাবে চর পড়ে আছে, অথচ যখন বৃষ্টির সময় হবে তখন কিন্তু এগুলো সব পানিতে ভরে যায় এবং উপরে যে যে সাইডগুলো বাঁধগুলো দেখা যাচ্ছে এই পর্যন্ত পানি উঠে যায়। পশ্চিম সাইডে হচ্ছে পুরাতন রেল ব্রিজ, যেটা এখনো মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত ওই অবস্থায় আছে। গত 14-15 বছরে ফ্যাসিস্ট সরকার যেগুলাকে কিছুই করেনি। এবং এটা হলো নতুন ব্রিজ, যেটা দিয়ে এখন বাস চলাচল করে, ট্রাক চলাচল করে। ব্রিজের নিচটা পুরোটাই শুকনা, ব্রিজটা শুকনার উপরে দাঁড়িয়ে আছে। মূলত ব্রিজটা দেওয়া হয়েছিল পানির জন্য, কিন্তু দেখেন পানি শূন্য জায়গার মধ্যে ব্রিজটা আছে। এবং এখানে অসংখ্য চ্যানেল আসছে, বিভিন্ন নিউজ আসছে, নিউজ চ্যানেল আসছে, যারা এখানে বিভিন্ন জায়গার মধ্যে তারা নিজেদের চ্যানেলের মধ্যে খবর প্রচার করতেছে। তো আমরা এখন সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত বিস্তীর্ণ জায়গা এবং পুরো জায়গাটাই কিভাবে ফাঁকা অবস্থায় পড়ে আছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং দেশের এই যে একটা দাবি, যেটা দীর্ঘদিন থেকে ফ্যাসিস্ট সরকার হাসিনা বারবার ভারতে গিয়েছিল, আসছিল, কিন্তু এই তিস্তা নিয়ে চুক্তি হওয়ার কথা ছিল, কিছুই করতে পারে নাই, কিছুই বলতে পারে নাই। সেই সুযোগ আমরা আর দেব না। এখন আমরা আমাদের সঠিক হিস্সা, সঠিক দাবি আদায় করার নেওয়ার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব সবসময় একে অপরের পাশে থাকার, দেশের প্রত্যেকটা মানুষকে নিজের ভাই বোন বন্ধু মনে করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমরা সকলেই সবসময় দেশের সব সার্বিক উন্নয়নে আমরা ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টায় লেগে থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করুন, লাইক করুন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হলো লালমনিরহাট জেলার গোকুন্ডা ইউনিয়নের জনগণ এখানে ছিল, রাত্রি যাপন করছিল এবং এখন দুপুর হয়ে গেছে। আস্তে আস্তে সকলেই স্টেজের দিকে যাচ্ছে এবং সকলেই এখানে রাত্রি যাপন করে রাত্রে খাওয়া দাওয়া করে এখানে বিশ্রাম নিছিল। এবং প্রত্যেক জায়গার মধ্যে তাদের নিজস্ব ইউনিয়নের একটা করে দোকান আছে, যেখানে চা, বিস্কিট, পান যার যা প্রয়োজন সেখান থেকে নিয়ে খাইতেছে। তো এখানে দেখতেছেন বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ব্যানারে সকলেই চলে আসছেন এবং প্রত্যেকেই গেঞ্জি গায়ে দিছেন, টি শার্ট গায়ে দিছেন, জাগো বাহে তিস্তা বাঁচাও এই স্লোগানের। এখন দুজনের সঙ্গে কথা বলে দেখি তারা কি বলে।
কখন থেকে আছেন মুরব্বী? কালকে থেকে না? রাত্রে এখানে ছিলেন না? জি মাশাআল্লাহ, এখানে রাত্রে অবস্থান করছিল এবং এখনো আছে এই জায়গার মধ্যে। মুরব্বী তো 3 দিন থেকে আছে, এগুলা ইন্তজাম করছিল।
বিভিন্ন ইউনিয়নের জন্য আলাদা আলাদা থাকার জায়গা এবং অসংখ্য মানুষ একত্রিত হয়েছে। এবং সামনে দেখেন যতদূর দেখা যাচ্ছে এটা একটা নদী, অথচ নদীটা পানি শূন্য এবং চরে পরিণত হয়ে গেছে, এমন একটা অবস্থা। এটা হলো আমাদের ইউনিয়ন, বড়বাড়ি ইউনিয়ন, আমরা যে ইউনিয়নে বাসিন্দা, এটা আমাদের থাকার জায়গা ছিল এখানেই। এটার ভিতরে যতজন আছে সবগুলো আমাদের পরিচিত এবং একটু আগে আমি লাইভে দেখিয়েছিলাম, এখানে আমাদের সকলেই পরিচিত যারা আছে আমাদের বড়বাড়িহাট ইউনিয়ন, এটা হলো আমাদের ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, সর্বস্তরের মানুষ এখানে একত্রিত হয়েছে একটাই দাবি, তিস্তার পানির সঠিক হিস্যা, জাগো বাহে তিস্তা বাঁচাও। সকলের দাবি একটাই, জাগো বাহে তিস্তা বাঁচাও।
এখানে আছে আমাদের ইউনিয়নে থাকার জায়গার পাশেই আমাদের বাজারের জিয়া ভাইয়ের দোকান, যে ওখানে দোকান নিয়ে আসছে পান সুপারি সহ চা নাস্তা যা প্রয়োজন। এভাবে প্রত্যেক ইউনিয়নের সাথে সাথেই তাদের এলাকার যে দোকানদার আছে তারা কিন্তু দোকান নিয়ে আসছে, যেন সহজেই মানুষের সঙ্গে লেনদেন করতে পারে এবং সকলেই নিজেদের প্রয়োজন মেটাতে পারে। মানে সবাই খুব আন্তরিকতার সাথে একে অপরের সঙ্গে মিশে এই কর্মসূচি পালন করতেছে। এটা আমাদের জন্য খুবই একটা ভালো একটা প্লাস পয়েন্ট যে আমরা দলমত নির্বিশেষে ছোট বড় হিন্দু মুসলিম সকলেই এই তিস্তার পানির দাবি আদায়ের জন্য সকলেই একত্রিত হয়েছি।
বেলা গড়ার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং উপরে ব্রিজের উপরে ট্রাক দেখা যাচ্ছে, বাস দেখা যাচ্ছে। এগুলা মূলত সামনে মানুষ যেদিক দিয়ে আসতেছে সেখানে অনেক যানজট হয়ে গেছে, মানুষের ভিড় হয়ে গেছে, তাই গাড়ি ঠিক মতো যাইতে পারতেছে না। উপরে গাড়িগুলো এই কারণেই দাঁড়িয়ে আছে। যেহেতু আস্তে আস্তে যতই সূর্য ঢলে যাচ্ছে অতই মানুষ আস্তে আস্তে আসা শুরু করতেছে বেশি করে। ব্রিজের এই নিচের মধ্যে রান্না করা এবং সুন্দরভাবে খাবার পরিবেশন করার, খাবার নিয়ে আসার এবং পানির ব্যবস্থা করা আছে। এই পাশটাতে এই যে যেগুলো বাঁশের ঘর বানানো আছে এগুলো মূলত খাবার নেয়ার জায়গা এবং সামনেই পানির লাইন আছে, পানির ব্যবস্থা আছে। এবং সামনের যে বিশাল বড় চর দেখা যাচ্ছে এখানেও মানুষ ঘোরাফেরা করতেছে এবং এই চরের ডান পাশটাতে সামান্য কিছু জায়গা দিয়ে নদীর পানির স্রোত অল্প কিছু আছে, এবারে পুরা নদীটাই কিন্তু চরে পরিণত হয়ে গেছে। এই যে এখানে পুরা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরাটাই নদী এবং সামনে যে জায়গাটা দেখতেছেন এর সামনে কিন্তু অল্প কিছু জায়গার মধ্যে পানি আছে যেটা দেখাই যাচ্ছে না এখান থেকে। এই হলো আমাদের তিস্তা নদীর অবস্থা, যেটা প্রতি বছরই এরকম হয়ে থাকে। যার দরুন মানুষ তিস্তার পাশে যারা আছে তারা এই সময় তিস্তার চরের পাশে যে জমিগুলো আছে এগুলো ঠিকমতো আবাদ কিস্তি করতে পারে না। এই কারণেই এই আন্দোলন যে আমরা এই তিস্তার দুর্ভোগ থেকে বাঁচতে চাই, আমরা তিস্তার সঠিক হিস্সা চাই। এখানে অনেকেই বালিশ, খেতা সহ প্লেটও নিয়ে আসছে। এখানে যেহেতু খাবার ফ্রি, শুধু প্লেট নিয়ে আসতে হয় বা প্লেট কিনতে হয়। যারা প্লেট নিয়ে আসছে তাদের কেনা লাগে না, আর যারা প্লেট নিয়ে আসে নাই তারা এখানে প্লেট কিনতে পাওয়া যায়। যে প্লেটগুলো পড়ে আছে এগুলা 5 টাকা করে কিনে নিয়ে খাবার খায়। তো এখানে আসলাম, দেখি কি বলে।
রাজেক ভাই,
ভাই দিনের খাবার শেষ, রাতের খাবার রেডি।
খাবার কিদি কিদি? খাবার শেষ, ঠিক আছে।
এখন বাজে 4:15, তাই দুপুরের খাবার শেষ হয়ে গেছে, রাত্রের খাবার রান্না হয়ে গেছে। তো এগুলো আবার রাত্রে পরিবেশন করবে। এখান থেকে প্লেট কিনে নিয়ে সকলেই খেতে পারে। এখন বাইরের দিকে যাচ্ছি এবং এদিকেও বিভিন্ন খেলনা বিভিন্ন কিছু নিয়ে আসছে, অনেকেই কেনাকাটা করতেছে এবং বাইরে অনেক সুন্দর সুন্দর খাবারও চলে আসছে। ভাত খাবারেরও ব্যবস্থা আছে, বিভিন্ন নাস্তা আছে এবং কেকের দোকান আছে, যেটা আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো। পুরোপুরি ঘুরতে পারলাম না, যেহেতু একটু পরে আসরের আজান হয়ে যাবে এবং নামাজে যাইতে হবে এবং বেলা গড়িয়ে যাচ্ছে। তাই আমি আসছি জোহরের পরেই, এতক্ষণ প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে এখানে অবস্থান করতেছি। এখন বাইরের দিকে যাচ্ছি। তবে আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে জাগো বাহে তিস্তা বাঁচাও। আমরা তিস্তার যে হিস্যার দাবি নিয়ে এই আন্দোলন, এই আন্দোলনে আমরা সকলেই দলমত নির্বিশেষে একত্রিত হয়ে এখানে একত্রিত হয়েছি। আমাদের দাবি একটাই, তিস্তার পানির সঠিক হিস্যা আমরা চাই এবং তিস্তার যে মেগা প্রকল্প আছে এটার বাস্তবায়ন যেন অতি দ্রুত করা হয়, এরই দাবিতে এই আন্দোলন। এই আন্দোলন সফল হোক আমরা সকলেই চাই।
সারাদিন মানুষ যাওয়া আসার মধ্যেই আছে এবং দুপুর ছিল, রোদটাও যেহেতু অনেক বেশি, যেহেতু মাঘ মাস শেষ হয়ে ফাল্গুন মাস শুরু হয়ে গেছে, তাই রোদ্রের তাপও লেগে যায়, তাই দুপুরবেলা বেশি মানুষ ছিল না। এখন আবার বিকেল পড়তেছে, তাই মানুষ আসতেছে, অনেকেই চলে যাচ্ছে, আবার অনেকেই নতুন করে আসতেছে। এবং বিশেষ করে আসরের পর থেকে বেশিরভাগ মানুষ আসা শুরু হয়ে গেছে এবং রাত্রে অনেক মানুষ হয়েছিল, যেহেতু রাত্রে এখানে সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কথা বলছেন এবং সাথে এখানে গানের ব্যবস্থা আছে, তাই বিশেষ করে আরো অনেক মানুষ এখানে একত্রিত হয়েছেন। এগুলো হলো সবই যে সামনে এগুলো খাবারের দোকান, এখানে মানুষ সারাদিন যাদের খাবার প্রয়োজন আছে এমনিতেই অন্যান্য খাবার সেগুলো খাইছেন এবং বিভিন্ন কেকের দোকান সহ আর অনেক দোকান এখানে আসছে। দেখেন মানুষ একদিক থেকে যাচ্ছে, একদিক থেকে আসতেছে। এটা হলো উপরের রাস্তাটা হলো ব্রিজের highway road, Rangpur Kurigram highway road, এবং এটা হলো নিচের জায়গাটা। এবং এখানে হলো তিস্তা পার্ক, এটা হলো সামনে তিস্তা পার্ক আছে এখানে। এই পার্কের মধ্যেই গাড়ি গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে, মোটরসাইকেল, আমার মোটরসাইকেলটা ওখানে রেখে আসছি। তো এখন চলে যাচ্ছি, আবার সামনে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে অবশ্যই। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। সকলের ভালোবাসা, সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলেই সর্ব অবস্থায় দেশের জন্য প্রত্যেক জায়গা থেকে নিজেরা তৈরি থাকবেন, যেন কোনো অন্যায় আমাদের সামনে আর আসতে না পারে, যেন দেশকে আমরা সুন্দরভাবে সকলে মিলে এগিয়ে নিয়ে যেতে পারি। দেশ থেকে সকল প্রকার অন্যায় অবিচার আমরা দূর করে আমরা একটা সোনার বাংলা গড়ে তুলবো, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের এই 2 দিন ব্যাপী যে আন্দোলন, তিস্তা বাঁচাও আন্দোলন, এই আন্দোলন যেন আমাদের সফল হয়, আমরা যেন তিস্তার সঠিক হিস্সা পাই, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Sheikh TV99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।